বর্ষার দিনগুলো কম বেশি সবারই ভালো লাগে, কিন্তু বিরক্ত হচ্ছে বাড়িঘর স্যাঁতসেঁতে হয়ে যায়, রৌদ্র না উঠলে আসলেই ভালো লাগে না। তার থেকেও বড় কথা কাপড় চোপড় শুকানোটা খুবই মানে ঝামেলাদায়ক কথা। বাসা বাড়িতে কাপড় শুকানো খুবই কষ্টকর হয়ে যায়, এই জন্য কাপড়গুলো মানে জড়ো করে রাখতে হয়।
তাই সারাদিন
সারাদিন কি কি করলাম এই নিয়েই থাকছে full video, so don't skip my new another video. So hello everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়াই। তো সকালে উঠেই কাজে লেগে পড়েছি, আর প্রথম কাজেই লেগেছি কাপড় ধোয়ার কাজে, কারণ দুই তিন দিনের কাপড় আমার জড়ো হয়েছিল। তাই ওয়াশিং মেশিনে উঠেই আগে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম, দিয়ে ওয়াশিং মেশিনটা চালু করে দিলাম। আর দিয়েই এইদিকে আমি আগে রান্না করে নিব, কারণ আজকে অনেকগুলো কাজ আছে, সব কাজগুলো একসঙ্গেই করব। তো কাজ করার পর অবশ্যই তো ক্ষুধা লাগবে, এই জন্য রান্নার ব্যবস্থাও তো করতে হবে, এই জন্য রান্নাটা আগে বসিয়ে দেব। তাই আমি চালটা পটে নিলাম, নিয়ে চালটা সুন্দর করে ধুয়ে রাইস কুকারে তুলে দিছি। দিয়ে এইদিকে আমি কিছু আলু কেটে নিয়েছি বাটার মাছ দিয়ে, একটু বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হাতে মেখে বাটার মাছ একটু মাখা মাখা তরকারি করে আমি গ্যাসের চুলায় তুলে দিব। দিয়ে আমি এখন মেন কাজে আসব, যেটা হচ্ছে মানে মেন মেন ইম্পর্টেন্ট কাজ। আর এই কাজটাকে সবাই অনেক কঠিন মনে করে, কিন্তু এটা মোটেও কঠিন না। তো আমরা প্রতিদিন তো পানি ই করি, তো পানিতে আমাদের পানিতে বিশেষ করে অনেক আয়রন হয়। তো আমি যে মানে বোতলে করে পানি রাখি, সেই বোতলটা আমার এক সপ্তাহের মধ্যে অতি অতি আয়রনে মানে কালো হয়ে যায়। তাই আমার যেটা করণীয় সেটা আমি কি করি, এক নিমিষেই পরিষ্কার করে ফেলি। আর সেটা হচ্ছে দেখেন আমি কিভাবে পরিষ্কার করব বোতলটা। আমি লেবু নিয়েছি আর বোতল নিয়েছি, সামান্য একটু করে পানি নিব, পানি রেখে আমি লেবুর ইগুলো টুকরো টুকরো করে দিয়ে দেবো যেন বের করার সময় ঝামেলা না হয়। দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ ঝাঁকিয়ে নিব, নিলে দেখবেন মানে সব বোতলগুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখেন এক নিমিষেই মানে নতুনের মতো একদম ঝকঝকা হয়ে যাবে। আরও একটা উপায় আপনারা করতে পারবেন, সেটা হচ্ছে যদি লেবু না থাকে বাসায় তাহলে আপনারা কাগজ টুকরো টুকরো করে দিতে পারবেন, দিয়ে সাথে একটু হালকা, বেশি দিবেন না, হালকা হুইল পাউডার দিবেন। হুইল পাউডার দিয়ে একটু সুন্দর করে এভাবে ঝাঁকিয়ে নেবেন, দেখবেন যত ময়লাই হোক না কেন, যত রকমের ময়লা হোক না কেন উঠে যাবে এক নিমিষেই। তো আমার লেবু ছিল, তাও আমি লেবু দিয়েই ক্লিন করছি, লেবু দিয়ে পানি দিয়ে হালকা একটু হুইল দিয়ে নিব। তো হুইল দিয়ে আমি এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সুন্দর করে পরিষ্কার নিয়ে করে নিব সবকটা বোতল। দেখবেন আপনারা লাস্টে দেখাবো, দেখেন একটুও কিন্তু ময়লা থাকবে না, একদম সাদা ক্লিয়ার হয়ে যাবে। সবচাইতে বেশি ভালো হয় আপনারা যদি রাতে ভিজিয়ে রাখেন, আরও খুব দ্রুত পরিষ্কার হবে। আর এই তো দেখেন আমি পানি ভরাইছি, এখন বোতলগুলো কিন্তু একদম নতুন ঝকঝকা হয়ে গেছে। কেউ বলবে বলেন যে এতটা ময়লা হয়ে গেছে, তো আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আর এইদিকে বোতল পুরো পরিষ্কার করে পানি ভরিয়ে নিয়েছি। এইদিকে করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। দেন এইদিকে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম, সেটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাটাও এখন এইদিকে কমপ্লিট। এখন আমি কাপড় চোপড়গুলো বের করে নিব। সব কাপড় চোপড়গুলো বের করে নিয়ে ছাদে রোদে শুকাতে দিব, কারণ আজকের আবহাওয়াটা অনেক ভালো, রোদ্রু উঠছে। আর এই রোদ উঠেছে দেখেই আজকে এত এত কাপড় চোপড় আমি কাছাকাছি করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।